আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মাখামাখি হচ্ছে বিভিন্ন ধরনের সবজি। তো এই সবজিগুলা দিয়ে অ্যাকচুয়ালি আমরা আজকে সবজি পাকোড়া বানাবো। এখানে আছে গাজর, পাতাকপি, তারপরে আছে আলু, তারপরে আছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এখনো অ্যাড করি নাই। আর এমনি ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে আরও মশলা, এগুলোর মধ্যে হচ্ছে সয়া সস, ভিনেগার, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, সয়া সস বলছি তো না, ডিম আর চালের গুঁড়া, ময়দাও অ্যাড করছি। এখন বাইন্ডিংসটার জন্য আমার মনে হয় আরও কিছু দরকার, দেখা যাক আর কি অ্যাড করতে পারি। লেবুর রস দিব একটু, আর কাঁচামরিচও অ্যাড করব। কাঁচামরিচটা আমি সবার পরে দিব, নাহলে আবার হাত জ্বলবে। যদিও আমি এর আগে কখনোই পাকোড়া বানাই নাই, এই প্রথম আমি পাকোড়া বানাইতেছি। তো let's see কেমন হয়। আমি যা যা সামনে পাইছি তাই দিয়ে রাখছি। আমি জানি না অ্যাকচুয়ালি পাকোড়াতে কি দিতে হয়। আজকে সবগুলা খাইয়া মইরা যাক, সাথে আমিও। তারপরে আমি বানিয়ে ছাড়বো। অ্যাকচুয়ালি পাকোড়া বানানোর কথা ছিল আমার শাশুড়ি মার, কিন্তু আমি এক্সাইটমেন্টের ঠেলায় বানানো শুরু করে দিছি। এখন ভালো হবে না খারাপ হবে আমি জানি না, সবার খাইতেই হবে। এখন আমাদের ময়দা নাই, এখন আমরা কি করব? মা আটা আছে, আটা সমস্যা নেই। আমি আটা মিক্সড করেছি, আটা এটার মধ্যে, কারণ আমাদের বাসার ময়দা শেষ হয়ে গিয়েছে। সো হাতের কাছে যা পাবো তাই দিয়ে দিব, খালি ইঁদুর মারার ওষুধ না থাকলেই হয়েছে আমার হাতের কাছে।
এখানে সবাই আবার লুডো খেলতাছে।
চিজ। আমাদের বাসার বিশিষ্ট রন্ধন শিল্পীকে এখন আমি এই পাকোড়ার কি বলে, মানে পাকোড়া যে এটা রেডি করছি এটা দেখাইতে নিয়ে যাব যে এখানে আর কি কি অ্যাড করা লাগবে। তো চলেন যাই আমরা রন্ধন শিল্পীর কাছে। এই, এর মধ্যে কি দিতে হবে?
এটার মধ্যে আর কিছুই দিতে হবে না, সব দিছো না?
হ্যাঁ, আর কি আটা দেওয়া লাগবে?
সব দিয়ে মাখাইছো। ও আটা দাও না, না আরেকটু, মানে হচ্ছে ওই মুঠ বাইন্ডিং এর জন্য আরেকটু, যাতে জাস্ট।
দিছি, আরো দিতে হবে না মনে হইতেছে আমার কাছে। হ্যাঁ, যেন একটু আঠা আঠা হয়, আর একটু দিতে লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছেন, আপনাদেরকে বলছিলাম যে আমি রন্ধন শিল্পীর কাছে যাচ্ছি। এই যে দেখলেন তো আপনারা, ঠিকই আমার কাছে কিছু একটা মিসিং ছিল। এখন আমাকে আরো একটু আটা অ্যাড করতে হবে। আমি কিন্তু অনেকগুলো আটা দিছি, বাট আরো আটা অ্যাড করতে হবে। না, অন্তির কাছে আসলে জিজ্ঞেস করার কারণ হচ্ছে অন্তি এই বাসায় পাকোড়াটা অন্তি বেশি বানায়, আর অন্তির পাকোড়া কিন্তু অনেক মজা হয়। এই জন্য আমি অন্তির কাছে জিজ্ঞাসা করে করেই বানাইতেছি।
এখন এতক্ষণ আমি যা মন চাইছে তাই দিছি, কিন্তু এখন একটু জিজ্ঞাসা করলাম। জোর করে খাওয়াইতে পারি কিন্তু অত্যাচার তো করা যায় না, তাই না, মানুষের উপর। এখন আমি দিয়ে দেবো বাজারের যেই যেই দোকানে আপনি ধনিয়া পাতা পাবেন, মানে সব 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 দোকানের যত ধনিয়া পাতা আছে সব দিয়ে দিবেন এই পাকোড়ার মধ্যে আমার মতো। তাহলে শীত শীত একটা যে ভাইব, শীত শীত যে একটা স্মেল, এটা আপনি এই পাকোড়ার মধ্যে পেয়ে যাবেন।
হাই, তুমি কি খাচ্ছ?
এই ওর মুখে
এটা কার?
এটা হচ্ছে তোমার দাদুর, মানে আমার শাশুড়ি মার জন্য আলাদা করে রাখছি, যেন ওনার মানে ঝালটা খাইতে সমস্যা না হয়। উনি ঝাল খাইতে পারে না তো, তার কারণে ওনার জন্য ঝাল ছাড়া একটু উঠায় রাখছি, বুঝছো? জম্মের ঝাল দিব, জম্মের ঝাল। হ্যাঁ, এখন আমি কাঁচামরিচগুলো কেটে কেটে দিয়ে দিব। শোনেন, আপনারা কেউ আবার বললেন না যে আমি কেচি দিয়ে কেন কাঁচামরিচ কাটতেছি। এটা হচ্ছে আমার হাজবেন্ডের আদর্শ, আমি তাকে দেখে দেখে শিখেছি কেচি দিয়ে কাঁচামরিচ কাটতে হয়। আমাদেরকে ছুরি দিয়ে বটি দিয়ে কাটতে দেখলেই সজল চিল্লায়া ওঠে, তোমরা এখনো কাজকে সহজ করতে শিখো না, এখনো তোমরা জানো না কিভাবে কাজ তাড়াতাড়ি করতে হয়। এই জন্য আমি সজলকে দেখানোর জন্য কেচি দিয়ে কাটতেছি। দেখো, কেচি দিয়ে কাঁচামরিচ কেটে ফেলেন, কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আসলেই কাজটাকে সহজ করে। আমি আসলে ওর একটু খেপানোর জন্য বললাম কথাটা, বাট এটা কিন্তু সত্যি যে আপনার কাজটাকে একটু সহজ করে দেয় কাঁচামরিচটা যদি আপনি কেচি দিয়ে কাটতে পারেন তাহলে। হ্যাঁ, আবার ওই যে ঘরের মোষ কাটা দাড়ি কাটার কেচি নিয়ে আসা কিন্তু কেউ এই কাজ করে দিয়েন না। আমি যেটা দিয়ে কাটতেছি এটা কিন্তু একান্তই আমাদের কিচেনের জন্য ইউজ করা হয়, হ্যাঁ, যার কারণে আমি এটা দিয়ে কাটতেছি। এখন আবার একটু মাখায় দিব। ও আচ্ছা, আরেকটা খুব ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস যেটা আমি আপনাদেরকে দেখাবো, আমি একটু লেবু অ্যাড করব। এটা আমি টক হওয়ার জন্য না, এটার স্মেলটার জন্য একটু অ্যাড করব।
আমি আগে আমার শাশুড়ি মারটা ভাইজা দিতেছি, একদম ফ্রেশ ফ্রেশ তেলে ওনাকে ভাইজা দিব, কারণ উনি ভাজা ভাজা তেলগুলা খাইতে পারবে না, এজন্য মারটাই সবার আগে দিছি আর মাকে টেস্ট করাই আগে। তবে মা যদি বলে যে হ্যাঁ খাওয়ানো যাবে তাহলে সবাই দিব। আজকের কি বলে, আজকের সন্ধ্যার শেফ ট্রাই করবে, বলবে কেমন হয়েছে, তারপর সবার সামনে খাবার দিব। আর এখানে চা হইতেছে, মাইশা দেখাও। এই যে চায়ের পানি বসাইছি। আচ্ছা, আর আপনাদেরকে যেটা বলা হয় নাই, আজকে আমাকে ভিডিওতে হেল্প করতেছে আমার ক্যামেরাম্যান মাইশা। তো মাইশার জন্য অবশ্যই একটা লাইক দিতে হবে আপনাদেরকে, যত কষ্টই হোক।
ও আমার
শান্তি ভাবি যদি জানতো আসলে শান্তি ভাবিটা কি, শান্তি ভাবি আমার ঝাড়ু দিয়া দৌড়ানি দিত। ওই শান্তি ভাবি শুনে ফেলেছে।
পরে ভিডিও দেখার পর আমার আর
এখন আমি একে একে দিয়ে দিব গরম তেলের মধ্যে। আপনাদের যাদের যাদের আমাদের এই পাকোড়া পার্টির পাকোড়া খেতে মনে চাচ্ছে তারা চলে আসবেন আমাদের বাসায়। যদি এসে বলেন যে আমি আপনার সাবস্ক্রাইবার, আমাদের ভিডিও আপনি প্রতিদিন দেখেন, তাহলে শুধু পাকোড়া না, সাথে পেয়ে যাবেন সুস্বাদু চা, যেই চা আপনার মনকে চাঙ্গা করে তুলবে এই শীতে, তাই না মাইশা?
বলো, কি বলতে চাও?
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক ঝাল ঝাল হয়েছে অ্যান্ড অনেক ক্রিস্পি হয়েছে, মানে শীতের জন্য একদম পারফেক্ট।
পাকোড়াটা খুব মজা হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে।
আমি দিব না কিছু।
শেষ হয়ে গেছে, দেখেন বাকি নাই। এখন খাইয়া যদি কারো পেট খারাপ হয় আমার কিছু করার নাই, মজার ঠেলায় তো সবাই খায়া ফেলছে। খাওয়ার পরে কি হবে এটা আমি জানি না। চলে নিয়ে আসলাম, মানে চলে আসলাম সবার জন্য গরম গরম চা নিয়ে। অন্তে কিন্তু খাবে না, অন্তে খালি দেখবে শুয়ে শুয়ে। তাই নাও, তোমরা নাও, নাও এটা তোমার।
আচ্ছা ঠিক আছে।